হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখতে পাচ্ছ এটা আমি কি করছি, এটা হলো একটা পাঞ্জাবির উপরে ডিজাইন করছি। তো এটা হলো আমার বরের পাঞ্জাবি। তো কিছু মানে পাঞ্জাবিটা খুবই সিম্পল, তো সিম্পল বলে আমি ভাবলাম সিম্পল যখন পাঞ্জাবিটা তো একটু ডিজাইন ট্রাই করি। মানে নিউ করছি, দেখছো অনেক স্লোভাবে করছি। আমি একটু হলো যে এই মেহেন্দি কোনো জিনিসের উপরে ডিজাইন করতে আমি খুব পছন্দ করি, তাই জন্য ভাবলাম ওর পাঞ্জাবিটার উপরে ডিজাইনটা করা যাক। যেহেতু নতুন ট্রাই করছি সেহেতু একটুখানি হলো লেট, মানে একটু ধীরে সুস্থে করছি যাতে পাঞ্জাবিটা না খারাপ হয়ে যায়, তাই জন্য ধীরে সুস্থে পাঞ্জাবিটা করছি। তো যখন করছি তখন ভাবলাম একটুখানি ভিডিও করি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো পাঞ্জাবির ভিডিওটা সেই হিসাবে আমি করা শুরু করি তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো এটাতে একটু স্লোভাবে হচ্ছে পাঞ্জাবি, মানে এই দাগ টানা বা কিছু আঁকা একটু স্লো, কারণ আমি মানে আগে মেহেন্দি করেছি, এমনি কোনো জিনিসের উপরে ডিজাইন করেছি, বাট পাঞ্জাবির উপরে আগে কোনো দিন করিনি, সেহেতু। তো এই ডিজাইনটা হলো যে কিছুটা অন্য কারোর দেখা আর কিছুটা নিজের আইডিয়া মতন করা। তো এবারে হলো যে তোমরা দেখো যে পাঞ্জাবিটা আমি কীরকম বানিয়েছি, তোমাদের কীরকম লাগলো। তো পুরো ক্লিপটা তো নেওয়া সম্ভব না যে কতটা কি করলাম, তাই জন্যে কিছুটা ছেড়ে ছেড়ে ক্লিপ নিয়েছি যাতে তোমাদের দেখাতে পারি আমি। তোমাদের কেমন লাগছে পাঞ্জাবিটার ডিজাইন সেটাও আমাকে জানিও। কারোর যদি করানোর হয় পাঞ্জাবির উপর ডিজাইন সেটা আমাকে বলতে পারো, আমি করে দেবো। তো লাস্ট পর্যন্ত পাঞ্জাবিটা কেমন হলো এইবার দেখতে পাবে। তো লাস্ট পর্যন্ত এইরকম পাঞ্জাবিটার লুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।